আসসালামু আলাইকুম, Julia's Craft and Crochet YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। তো এখানে একটা সুন্দর বেবি শু তৈরি করেছি, আর এখানে জুতোটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে উপরের যে বর্ডার লাইনটা, আমি এই বর্ডার লাইনটা তৈরি করছি। তো কমপ্লিট করার সময় ভাবলাম এই বর্ডার লাইনটা কিভাবে করি সেটা আপনাদের মাঝে শেয়ার করি। প্রথমে দুইটি চেন করে নিয়ে একটা একটা করে হাফ ডাবল কুশি করে নিয়েছি। এখন শেষের যে ঘরটা, এই ঘরের ভেতর দিয়ে এখানে আমি আরও একটা হাফ ডাবল কুশি করে নিলাম। এখন শেষের মানে লাস্ট রাউন্ড, তার জন্য এখানে আমি আবারও দুইটি চেন করে নিলাম। দুইটি চেন করে পরের যে ঘরটা, সেই ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি করলাম। নেক্সট ঘরের ভেতরে একটা হাফ ডাবল কুশি। এই সুন্দর বেবি শুটা তৈরি করার জন্য প্রয়োজন কুশি কাটার হুক 3.0 mm। আর এখানে আমি বন্ডের উল সুতো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের উল সুতো দিয়ে কাজটা করতে পারেন। এবং সুন্দর এই বেবি শুটা কীভাবে তৈরি করতে হয় স্টেপ বাই স্টেপ আমার চ্যানেলে পার্ট 1 পার্ট 2 করে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। যারা কুশিকাটার কাছে একেবারেই বিগিনার্স আছেন, খুব সহজেই কিন্তু আপনারা সুন্দর এই বেবি শুটা তৈরি করে নিতে পারবেন। তো এর আগেও আমি পুরো ডিটেলসে ভিডিওটা দেখিয়েছি। আর এখানে আমি এই বেবি শুটা তৈরি করছি 1.5 থেকে 2 বছর বেবির জন্য। তো আপনারা পায়ের মাপ অনুযায়ী কাজটা করে নেবেন এবং চেন দিয়ে করলে 13টা চেন নেবেন এবং বাচ্চা যদি একটু হেলদি হয় তাহলে 14টা চেন নিয়ে আপনারা কিন্তু এই সুন্দর বেবি শুটা তৈরি করে নিতে পারেন। তো এই জুতোটা তৈরি করতে কি কি প্রয়োজন, কতটুকু চেন নিতে হবে আমি কিন্তু বলে দিলাম, আপনারা দেখে নেবেন, ভিডিও দেওয়া আছে। এখানে বর্ডার লাইনটা করে নিচ্ছি ছেলে বাবুর জন্য। এখানে আপনারা চাইলে ফিতে ইউজ করতে পারেন, আর মেয়ে বাবুর জন্য হলে এখানে একটা ফুল ইউজ করতে পারেন। যারা বিগিনার্স আছেন আপনারা কিন্তু খুব সহজে এই বেবি শুটা তৈরি করে নিতে পারবেন। এবং এই জুতো তৈরি করার জন্য আগে এই সোলটা তৈরি করতে হবে এবং এই জুতোর সোলটা কিভাবে করতে হয় তারও ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। এখন দেখুন লাস্ট যে ঘরটা, এই ঘরের ভেতর দিয়ে আমি এখানে আরও একটা হাফ ডাবল কুশি করে নিলাম। তো এখানে টোটাল আমি বর্ডার লাইন 1 2 3 4 4টে করেছি। এখানেও কিন্তু আমি 1 2, দেখুন 1 2 3 4, টোটাল 4টে রাউন্ড করেছি। তো এখানে কমপ্লিট হয়ে গেল। এখানে আমি একটা চেন করে এখন অল্প একটু সুতো রেখে কেটে দিলাম। তো কমপ্লিট হওয়ার পরে দেখুন বেবি শুটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে এবং শীতের সময় কিন্তু বাচ্চারা এগুলো পরে অনেক আরাম পায়। পায়ের ভেতরে কিন্তু একটু বাতাস ঢোকে না এবং উলের জিনিস গরমও হয় পা সহজেই। দেখুন এভাবে করে আমি মুড়ে দিলাম। এখন এই যে সুতোটা বের হয়েছে এই সুতোটা ভেতর দিয়ে দিয়ে নিতে হবে। তো পুরো ফিনিশিং কাজটা আমি কমপ্লিট করে নেব।
তো সুতোটা ভেতর দিয়ে দিয়ে বাকি যে সুতোটা দেখা যাচ্ছে এই সুতোটা কেটে দিতে হবে, তাহলে কিন্তু এই জুতোটা আর খুলে যাবে না। তো ব্যাস, এখানে বেবি শুটা আমার পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেল। এখন আমি এভাবে করে একটু হাত দিয়ে টেনে টেনে দেব। তো বেবি শুটা কমপ্লিট হওয়ার পরে ঠিক দেখতে এরকম হয়েছে। দেখুন সামনে কিন্তু একটা ফুল বসিয়ে দিলে আরও অনেক সুন্দর লাগবে দেখতে। তো কেমন হয়েছে আজকের এই বেবি শুটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর পুরো ভিডিওটা দেখতে চাইলে আমার চ্যানেলে এই ভিডিওগুলো অলরেডি আপলোড করা আছে, পার্ট 1 পার্ট 2 করে দেখে নেবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।